রদ্রিগোর একটা গোলই যেন দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়ায় ম্যানচেস্টার সিটির। 89 মিনিটে 2 গোলেও এগিয়েছিল ম্যানচেস্টার সিটি, নিশ্চিতভাবে এগিয়ে যাচ্ছিল চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। কিন্তু বিধিবাম, সাবস্টিটিউট হয়ে খেলতে নামা Rodrygo একাই শেষ করে দিল ম্যানচেস্টার সিটির স্বপ্ন। শেষ 2 মিনিটে 2 গোল করে কাঁপন ধরিয়ে দিয়েছিল ম্যানচেস্টার সিটির বুকে। শেষে এসে বেনজেমার পেনাল্টি থেকে গোল পুরো স্তব্ধ করে দিয়েছিল ম্যানচেস্টার সিটির দর্শকদের। আবার 2025 সালের কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটিকে বিদায়ের মূল কারিগরই ছিল এই রদ্রিগোই। সেই থেকে এই ডেঞ্জারম্যানকে পেতে মরিয়া ছিল Pep Guardiola. রদ্রিগোর জন্য দুইটা চ্যাম্পিয়ন্স লিগ ফেভারিট থাকার পরও হতাশায় পুড়িয়েছে সিটিকে। Pep Guardiola তার ক্যারিয়ারে সবচেয়ে বাজে সিজনটা পার করেছে গত বছর। উঠতে থাকা সিটি যেন ধূপ করে খসে পড়েছে মাটিতে। এবার নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য ব্রাজিলিয়ান এই সুপারস্টারের উপর নজর পড়েছে ক্লাবটির। গত মৌসুমেও রদ্রিগোকে কিনতে চেয়েছিলেন ম্যানচেস্টার সিটি, কিন্তু আকাশ কুসুম দাম হাঁকিয়ে বসেন রিয়াল মাদ্রিদ। কেননা তাকে বিক্রি করার কোনো চিন্তাই করেনি লস ব্লাঙ্কস। কিন্তু এবার প্রেক্ষাপট উল্টো। এমবাপ্পে, ভিনি, বেলিংহামদের ভিড়ে হারিয়ে বসতে বসেছেন Rodrygo. নিজেকে মেলে ধরতে পারছে না ঠিকঠাক মতো। এরই মাঝে আবার কোচ জাবি আলোনসোর প্ল্যানে নেই Rodrygo. এমন একটা অবস্থায় রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে বেঁচে দিতে পারলে হয়তো বেঁচে যায়, কিন্তু রদ্রিগোর জন্য কোনো ক্লাবের আগ্রহ পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। এদিকে রিয়াল মাদ্রিদ চাচ্ছে 1250 থেকে 1400 কোটি টাকার মধ্যে তাকে বিক্রি করে দেওয়ার। তবে এবার রদ্রিগোকে পেতে উঠে পড়ে লেগেছেন Pep Guardiola. ধর ইংল্যান্ডের তারকা খেলোয়াড় গ্রিলিশ আছে, তবে ধারে যেতে পারেন এভারটনে। এদিকে আরেক ব্রাজিলিয়ান তারকা সাবিনোকে বিক্রি করে দিতে পারে সিটি। এরই মাঝে টটেনহাম 840 কোটি টাকার অফার দিয়েছে ম্যানচেস্টার সিটিকে। সাবিনাকে বিক্রি করে দিতে পারলে হয়তো রদ্রিগোর জন্য ম্যানচেস্টার সিটিতে নতুন সাইন ইন করাতেই পারে Pep Guardiola. ড্যাঞ্জারম্যান রদ্রিগোকে খুব পছন্দ করেন Pep Guardiola, তাই তার এই দুঃসময়ে কাছে পেতে চাইছেন ব্রাজিলিয়ান তারকাকে। টাকা ওড়াতে সবসময় পটু ম্যানচেস্টার সিটি। এবার দেখার বিষয় তাদের এই জমকে দরে ফেরাতে পারে কিনা Pep Guardiola. Bashar Sabuj, nextnews24।